শিক্ষক আন্দোলনের ওপর পুলিশের নির্মম অত্যাচার এবং অমানবিক আচরণের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে প্রতিটি থানা ঘেরাও কর্মসূচি চালালো পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। ঘেরাও কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেমটাই দুই পার্টি, সরকারি দল মানে সরকার, রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের দল এবং সরকারি বিরোধী দল, সেই দল, এই দুজনে মিলে যে অকথা কুকথা চালিয়ে গেছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে, হিন্দু মুসলমান প্রত্যেক দিন হয়েছে, যেন মনে হচ্ছে একদল হিন্দুদের রক্ষাকর্তা আর একদল মুসলমানের রক্ষাকর্তা। আমি আপনাদের কাছে বলছি যে বিরোধী দলনেতা বলছে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে তিনি বাইরে বার করে দেবেন। এই যে এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী বলছেন তিনি মুসলমানের জন্য বলবেন, এই যে সাংবিধানিক পদে থেকে এই যে কথাগুলো বলা, সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপাল, আজকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারক মণ্ডলী কেন সুমতো ব্যবস্থা নিলেন না? তার কারণ, যখন কেউ বিধায়ক হন তিনি কিন্তু হিন্দুর প্রতিনিধি নয়, তিনি মুসলমানের প্রতিনিধি নয়, তিনি কিন্তু কোনো ধর্মের কোনো জাতের প্রতিনিধি নয়, তিনি সমস্ত মানুষের প্রতিনিধি। তার সঙ্গে যদি বাজে ব্যবহার হয়, যেই হোক না কেন, এটা বহুত্ববাদের জায়গা তো নয়। অতএব কলুষিত করার যে প্রয়াস, এই প্রয়াসটা একদিনে তৈরি হয়নি, এর থেকে ধীরে ধীরে তৈরি হয়েছে। তার পরিণামে এটা মুর্শিদাবাদের যে জায়গা, এর সঙ্গে ওয়াকফ বিল। এবার আমাকে ভাবুন তো, ওয়াকফ বিল কেউ মানতে পারে, কেউ মানতে নাও পারে। এত তাড়াতাড়ি ওয়াকফ বিলকে পাস করাবার কি প্রয়োজন ছিল কেন্দ্রীয় সরকারের? তার কারণ এটা ভালো করে জেনে রাখুন, ওই কমিটির যারা মেম্বার ছিল তাদেরই কথা শোনা হয়নি। সমাজে কোনো আইন তৈরি করতে গেলে আরো দু হাজার উনত্রিশ পঁচিশ তো এই সরকার থাকবে। এই সরকার কি ভেবেছে যে তার আগে ওই সরকার চলে যাবে, তাই তাড়াতাড়ি করে ইমপ্লিমেন্ট করে দিতে হলো? এই যদি সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে কথা হতো, আজকে কিন্তু এই পরিণতি তৈরি হতো না। এবং আপনি আজকে ভাবুন কি ভয়ঙ্কর বিষয়, এটা যেখানেই দেখবেন টাকা সম্পত্তি সেটাই কিন্তু দখলদারি করে নিচ্ছে। সে গান্ধী আশ্রম হোক, সে জওহরলাল নেহরুর জায়গা হোক, সেটা ওয়াকফ প্রপার্টি হোক, এরপরে দেবত্ব সম্পত্তি মন্দিরের সঙ্গে কি অ্যাটাচ আছে সেটাকে নিয়ে নেবে। দেখবেন মায়াপুরে অসংখ্য জমি আছে, ওটাকে দখল করে নাও, ওখানে আইনের মধ্যে দিয়ে প্রতিনিধিকে ঢোকাও। এরপরে দেখবেন যে খ্রিস্টানদের বিভিন্ন চার্চের জমি তার ভেতরে ঢুকবে, আদিবাসীদের জমি। কিছুতেই জল তার কাছে আমরা আবেদন করি যে আপনি নিজেই জলটা দিন, আমরা কোনো কিছু করছি না, না জল দেওয়া যাবে না, কারণ জল দিলে এরা বসে থাকবে, আপনি এদের উৎসাহিত করছেন। আমি বললাম জল না দিয়ে আপনি কি উঠিয়ে দিতে পারবেন? আপনি নাই উঠিয়ে দেবেন, আরেক জায়গায় বসবে, ওরা জলের ব্যবস্থা করবে। বলছে ওরা নিজেদের জল নিজেরা করবে। আমি বললাম আমি তাহলে দূরে গাড়ি দাঁড় করাচ্ছি, আপনার অফিসারদের বলুন তারা গাড়ি জলটা তুলে নিয়ে এসে দিক। আমি খুব আস্তে করে কথা বলছি, আমার সঙ্গে যারা ছিল তারা বলছেন কেন দিতে দেবেন না, তাদের হাতে জলের। তখন উনি অকথ্য ভাষায় কথাবার্তা বলছেন। আমি শুধু ওনাকে বলেছি আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, এই চেয়ার।
আপনার পুলিশ কমিশনারের থেকেও গুরুত্বপূর্ণ মানুষেরা বসে গেছে। আপনারা ভিন্ন জগৎ থেকে আসেন, আমাদের পরিবারের থেকেই কিন্তু এসছে। আমি আপনি যে ভাষায় বলছেন আমি ওই ভাষায় বলবো না, শুধু আপনাকে আমি বলছি আপনি এটা করতে পারেন, আপনি জল দেবো না একথা বলতে পারেন। আমি কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব, আপনি কিন্তু আরেকবার এই কথাটা বলতে পারেন। তখন সাংবাদিক বন্ধু আপনাদের যারা ছিল তারা চলে এসেছিল, তাদের বলছে তোলো তোলো ছবি তোলো ছবি তোলো। তখন বলছেন আপনারা গাড়ি এখানে দাঁড় করিয়েছেন, ওরা রাস্তা বন্ধ করে রেখেছে, উল্টো পাশটা খোলা, এটা মানে সার্ভিস লেন, সেখানে বলছে এখান থেকে আসতে পারে। আমি বললাম কোনো গাড়ি এলে সরিয়ে দিন। এই করতে করতে তখন আমি বাধ্য হয়ে বলি, দেখুন সমাজ মাধ্যমে বেরিয়েছে, আপনাকে কিন্তু আমি আইনত আমি একটা আনপার্লামেন্টারি কথা বলবো না আইন নিয়ে। তখন উনি পালিয়ে গেলেন। এরপরে আমরা ওখানে জল উনি তো তো দেয়নি, অন্য পুলিশ অফিসার বললেন আমাদের দেখুন ওখানে আমাদের গাড়ি লাগানো আছে জলে, সমস্ত ছেলেরা বলছে ওতে জল নেই। তখনও পর্যন্ত বায়ো টয়লেটের ব্যবস্থা নেই। আমরা।